ব্যাগটা কি দিতে হবে নাকি? না না, বেরিয়ে গেল। হ্যাঁ, welcome back to my channel Tiyar paribare তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, অনেক দিন পর আরও একটা ভিডিও নিয়ে আসলাম। তো যাচ্ছিলাম বড় বাজারে আমার পার্লারের কিছু কেনাকাটা করতে। আর তোমরা দেখতেই পেরেছো যে রাস্তা থেকে ভিডিওটা করেছি। তো মনের মধ্যে তো ইচ্ছা থাকে না যে ভিডিও করার, রাস্তা থেকে যখন ক্যামেরা করলাম তো তখনই ইচ্ছা হলো যে ভিডিও করি, যাচ্ছি যখন। আর মেনলি আমার এই মেট্রোতে যখন আমি আসি তখনই আমার একটু ইচ্ছাটা জাগে বেশি, কেননা মেট্রোতে তো সবসময় উঠি না, তো সবসময় যাতায়াতও হয় না এই রাস্তা দিয়ে। এই জন্য যখনই যাই তখনই মনে হয় একটু ক্যামেরা করি। প্রথমে ভেবেছিলাম কি শর্ট ভিডিও করব, তারপর ভাবলাম যে ক্যামেরাই যখন করবে একটু ব্লগ ভিডিও শেয়ার করি। তো এই জন্য তোমাদের সাথে এই ব্লগ ভিডিওটাই শেয়ার করলাম। খুব বেশি বড় হবে না, দশ এগারো মিনিটের ভিডিও হবে। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে চা বিস্কুট খেয়ে, পুজো করে চা বিস্কুট খেয়ে আমি বেরিয়েছিলাম বড়বাজারের উদ্দেশ্যে। পার্লারের খুব সামান্য জিনিস আনতে যাব। আর এখন আর আগের মতন বড় বাজারে যাই না, আমাদের এখানে মার্কেটেই বড় বাজারের দামে কিছুটা, খুব বেশি না, বড় বাজারের দামেই কেনাকাটা করতে পারি। তবে বড় বাজারে যদি দশ টাকা কম নেয়, এইখানে হচ্ছে ধরো ছ টাকা সাত টাকা, এই জন্য আর বড় বাজারে যাই না। তবে আজকে একটু অন্যান্য দিনের থেকে একটু বেশি কেনাকাটা করতে যাব, ওই জন্য বড় বাজারে চলেছি। আর এখান থেকে যখন কিনি, মানে আমার পার্লারের সামনের থেকে যখন কিনি, একটা দুটো কৌটা বা একটা দুটো প্রোডাক্ট কিনলেই হয়ে যায়, ওই জন্য আর যাওয়া লাগে না। তো যাই হোক, যা যা কিনবো তোমরা দেখতেই পারবে। আর এই যে দেখো, এইখানে আমি যাচ্ছিলাম, তোমাদের দাদা বলল যে ওই সাইডে তোমার হচ্ছে কয়েনটা, কয়েনটা এখানে ঠেকাতে হবে। আর তোমাদের দাদা যেখানে দাঁড়িয়েছিল ওখানে ওই কার্ড, মাস্টার কার্ড আছে তো, তোমাদের দাদা তো দোকানে যাতায়াত করে রোজই, তো ওর তো কার্ড আছে, তো ওই কার্ডে ওখানে ওর আর আমার এই সাইডে। তো ওই সিঁড়িতে যেতে যেতে একটু ক্যামেরা করলাম, আর তোমরা দেখেইছো ছোটো শর্ট ভিডিওতে যে আমি ক্যামেরা করেছি, শর্ট ভিডিও শেয়ার করেছি। আর সেই ভিডিওটা ক যবে শেয়ার করেছি তার একদিন কি দুদিন আগে গিয়েছিলাম, আর এটা আজকে শেয়ার করব। তো কত দিন হয়ে গেছে, এতদিন পরে আমি এডিট করছি। তো যাই হোক বন্ধুরা, যা যা কিনবো তোমরা দেখতে পারবেই। আর আমরা চলেও এসেছি, বেরিয়েছিলাম হয়তো দশটার সময়, আর এখানে দেখলে তোমরা এগারোটার সময় আমরা স্টেশনে বসে রয়েছি, মেট্রো স্টেশনে, এগারোটা চোদ্দোর ট্রেনে। আর দোকানটা এত ভিড়, এই যে দোকানেও চলে এসেছি বড়বাজারের এই দোকানটায়। আর এই দোকানটার নাম তোমাদেরও বলে দিই, তোমরা অনেক সস্তাতে পাবে, প্যারালাল দোকানটার নাম। তো যাই হোক, দোকানটা ভীষণ ভিড় দেখে আমরা আবার অন্য দোকান থেকে অন্য দোকান থেকে নিয়ে আসলাম। তো যাই হোক বন্ধুরা, এখন কেনাকাটা করে বাড়ি ফিরছি, আর চোখ মুখের অবস্থা দেখেছো, খুবই ক্লান্ত, সত্যি খুব ক্লান্ত লাগছে। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা শেষে এই কথাটাই বলি যে আজকের ভিডিওতে আমি রিয়েল যে আওয়াজগুলো সেই আওয়াজগুলোই শেয়ার করেছি। তো একটু বোঝানোর জন্য আমার ব্যাগ থেকে আওয়াজ দিতেই হয়েছে। তো এই যে ট্রেনে যাচ্ছি, এই ট্রেনের আওয়াজটা তোমরাও ফিল করতে পারবে। আর সত্যি বলছি বন্ধুরা, মেট্রোতে যখনই উঠি না, আমার মনের মধ্যে একটা আলাদা অনুভূতি জাগে, তো মনে হয় যে একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে কেনাকাটা করি আর যাই করি, এই যে তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারলাম, এটা আমার নিজের কাছেও ভালো লাগছে। আর আওয়াজটাও আমি কিন্তু তোমাদের সেই মেট্রোর অনুভূতি দেওয়ার জন্যই আমি কিন্তু মিউট করিনি, আওয়াজটা রেখে দিয়েছি। তো যাই হোক, আমরা বাড়ির কাছাকাছি এসে গেছি, এই যে বেরোচ্ছি এখন। তো বেরোবো, এরপরেই আমরা যাব। আর এইখান থেকে অটো ধরবো, এইখান থেকে বেরিয়ে এই মেট্রো স্টেশন থেকে বেরিয়ে অটো ধরবো, অটো ধরে তারপর বাড়ি যাওয়ার। খিদে পেয়েছে, প্রচুর খিদে পেয়েছে, রাস্তাঘাটে খাবারও জায়গা পেলাম না, তার মধ্যে আজকে বৃষ্টিও হয়েছিল। তো চলে এসেছি, খাওয়া দাওয়া করে তোমাদের সাথে কথা বলছি। তো চলো কি কিনেছি তোমাদের দেখাই সেটা। তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া করে তারপর বিছানায় উঠলাম। আর ছেলেকে ওখান থেকে ফোন করে বলে দিলাম একটুখানি চাল নিতে, তো চালের সাথে আলু সিদ্ধ দিয়ে দিতে বলেছিলাম। তো আলু সিদ্ধ আর ভাত আর ভোলা মাছ নুন হলুদ মাখানো ছিল ফ্রিজে, সেটা বের করে এসে আমি ভাজলাম। তো ভেজে গরম গরম ভাত, আমরা রাস্তায় যখন তখনই ভাত করতে বলেছিলাম। ভাতটা একটু ঠান্ডা হয়ে গেছিলো কিন্তু গরম ছিল, মানে খুব যে গরম সেই গরম না, কিন্তু গরম ছিল। ছেলে মাছ ভাজা আর খায়নি, ও মাছ টাছ ভাজা করতে পারবে না বলে মাছ ভাজা খায়নি, ও ডিম ভাজা আর আলু সিদ্ধ আর ঘি দিয়ে ভাত খেয়ে নিয়েছে। আমরা এসে দেখি ওর খাওয়া হয়ে গেছে। তো আমি এসে আগে স্নান করলাম, জামা কাপড়গুলো নিয়ে যেগুলো পরে গিয়েছিলাম সেগুলো ধুলাম, ধুয়ে মাছ ভাজা করলাম। তো ভাত টাত খেয়ে এখন উঠলাম। তো চলো কি কি নিয়ে এসেছি এবার দেখাই। এই যে জিনিস কিছু আনিনি, কি সেরকম কিছু আনতে লাগেনি। এই আমার একটা গামছা নিয়ে এসেছি, গামছাটা এই আসার সময় দেখেছি, এইটা তো কেনার উদ্দেশ্যে যাইনি, ওটা রেখে দিলাম আলাদা। এই যে এই দেখো, দেখাচ্ছি এক এক করে দেখাচ্ছি তোমাদের। এইগুলো কি বলো তো, আর এই একটা গার্ডার, এইগুলোই একটু বেশি হয়ে গেছে। এইগুলো হচ্ছে কাস্টমারদের গিফট দেওয়ার জন্য এগুলো নিয়ে এসেছি। এই যে এই কালো গার্ডারগুলো এনেছি, কালো গার্ডারগুলো, আর এই ধরনের দুটো নিয়ে এসেছি, এই দুটো আর এই দুটো। এই যে কালারিং দুই ধরনের, দুই প্যাকেট, আর কালো দু প্যাকেট। আর এই ছোটো রাবারগুলো নিয়ে এসেছি, এগুলো হোস্টেল বাদে লাগে তো, এ আমারই লাগবে বেশি, তো যাই হোক এগুলোও দেবো। আর আমার পার্লার প্রোডাক্টের মধ্যে নিয়ে এসেছি টেন প্যাক ব্লিচ আর এই লোটাসের একটা মাসাজ ক্রিম, আর এই কিউটিক্যালস কাটার এটা নিয়ে এসেছি, ব্রাশ আর স্প্রে বোতল আর চিরুনি, তিনটে, এই কটাই নিয়ে এসেছি। কী গো বিলটা দিয়েও তো একটা জিনিস মনে হয় দেয়নি, ট্যান ক্রিম দেয়নি, এ তো ব্লিচ দিয়েছে। এটা লোটাস মাথা মাসাজ ক্রিম, এটা হচ্ছে ফ্রুট প্যাক, গোলাপ জল, এটা আইব্রোস পাউডার, আর এইটা হচ্ছে স্প্রে বোতল, আর এই যে আইব্রোস ব্রাশ, এই কটা জিনিস নিয়েছে। আর এই হচ্ছে কাটিং চিরুনি। তো এই হচ্ছে জিনিস আমার। তো চলো তো চলো বন্ধুরা এবার রাখি, এইটুকুই ভিডিও করলাম, আর বেশি করলাম না। তো চলো, এই কেনাকাটা করতে গেছিলো বলেই আমি, না না এটা তো আমি লিখে নিয়ে গেছিলাম।
তোমার তো এইটা তো আলাদা বিল, ওইটা ওই সাদা কাগজে।
তো এবার মেলায় কী কী আনতে গিয়েছিলাম, একটা জিনিস মনে হচ্ছে দেয়নি।
তিনশো আশি টাকা একটা দিচ্ছি তাই।
তো চলো যাই হোক, এখন ওটা টাকা নিয়েছে না ওটা টাকা নিয়ে দেয়নি সেটা বুঝতে পারছি না, দেখি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই।
বিল কোথায় কে জানে?
তো জানো তো বন্ধুরা, আমরা চেক করলাম যে ওই ট্যান প্যাকটা আসেনি, যেটা কথা বলছিলাম তোমাদের দাদার সাথে, আর বিলও আনেনি। তোমাদের দাদা বিলটা ওই যে টাকা দিল আর বিলটা নেয়নি। এবার মেলাতেও পারলাম না, এবার টাকা দিয়ে এসেছি না জিনিসটা ওরা দেয়নি, বুঝতে পারলাম না, কিছুই বুঝতে পারলাম না। টাকা দিয়েছি না দিইনি সেটাও জানি না, জিনিসটা তো দেয়নি। তো যাই হোক, এখন ওখানে গিয়েও লাভ নেই, যেহেতু বিল পাইনি। তোমাদের দাদা বিলটা নিতেও ভুলে গিয়েছিলো, টাকা দিয়ে এসেছে অথচ অথচ বিল দেয়নি, ওই জন্য মেলাতেও পারলাম না। তো বিকেলবেলা আবার গিয়েছিলাম আমাদের এখানের মার্কেটে, সেই প্রোডাক্টটা নিয়ে আসলাম, ট্যান প্যাকের প্রোডাক্টটা। আসার সময় রান্না তো দিনের বেলা করিনি, মার বড় বাজারে গিয়েছিলাম, তো আসার সময় বিরিয়ানি নিয়ে আসলাম। তো এই যে বিরিয়ানি নিয়ে এসেছি, এই যে খা খাবো। আর দু প্যাকেট এনেছিলাম, ওই জন্য চিকেন একটা কম দেখো, আর ডিমও একটা কম। তো এই আমি আর তোমাদের দাদা মিলে ঝুলে খাবো, ছেলেকে তো পুরোটাই দিতে হবে, উপায় নেই, বাচ্চা মানুষ। তো এই খেয়ে ভিডিওটা আজকে শেষ করবো। তো চলো আজকের মতন টাটা, আগামী দিন আবার দেখা হবে। তো।